রোজ গোল্ড টাইপের মধ্যে, এটা একটু হচ্ছে একটু অলিভ শেড দেয়, হ্যাঁ সুন্দর একটা অলিভ শেডের মধ্যে আছে, এইটি ফোর কাউন্টের মধ্যে। এই যে আঁচলটা দেখেন কপার গোল্ডেন সিলভার, অ্যান্ড এখানে কিন্তু আপনার ম্যাজেন্টা কালার বর্ডার লাইন থাকছে, হ্যাঁ ম্যাজেন্টা বর্ডার লাইন থাকছে। অ্যান্ড এই হচ্ছে বডিতে, একটু বডিটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে বডিতে, এই যে দেখেন এত সুন্দর করে কাজ করা, এই যে ফুল শাড়িতে আপনার কাজ করা আছে, হ্যাঁ একদম অল ওভার শাড়িতে কাজ করা আছে। আচ্ছা এটা কিন্তু একটু অলিভ অলিভ গোল্ডেন যেটাকে বলে না, একটু অলিভ গোল্ডেন টাইপ, হ্যাঁ সুন্দর একটা অলিভ গোল্ডেন টাইপ। এন্ড আজকেও কিন্তু আমরা সব এইটি ফোর কাউন্টের দেখাচ্ছি, ওকে সব হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে দেখাচ্ছি। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস, আমি দেখাই দিই কালারটা তাহলে বুঝতে পারবেন। এটা একটু অলিভ অলিভ গোল্ডেন টাইপের, হ্যাঁ একটু অলিভ গোল্ডেন টাইপের মধ্যে। যারা পুজোর জন্য নিতে চাচ্ছেন, অনেক কালারফুল দেখাচ্ছি, লাইট কালার দেখাচ্ছি, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে এটা কত? আঠারো হাজার পাঁচশো টাকা। আমারটা এটা সেম, সরি ওইটা এটা সেম, ওই ইয়েলোটারই কিন্তু সেম হচ্ছে আপনার এই অলিভ গোল্ডেনটা, ঠিক আছে, মানে ডিজাইনটা সেম থাকবে। আচ্ছা ম্যাজেন্টা প্রাইস আপু কোনটার আপু? প্রাইস তো সবগুলো বলে দিচ্ছি, একটু লাইভ দেখলে ফলো করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আরো যদি ইন ডিটেইলিং এ জানতে হয় বক্স করেন, বলে দিবেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। এটার আঁচলটা অনেক সুন্দর না? এটার আঁচলটা অনেক সুন্দর, ভীষণ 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 সুন্দর, হ্যাঁ খুব সুন্দর করে পুরোটা আঁচলে হচ্ছে এরকম ডট ডট টাইপের ডিজাইন করা। অ্যান্ড মিডলেরটা হচ্ছে এরকম সুন্দর একটা বরফি ডিজাইনের মধ্যে, অনেকগুলো কালার আছে, গোল্ডেন, সিলভার অ্যান্ড হচ্ছে কপার কালার। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, হ্যাঁ ফুল শাড়িটাতে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম ফুল শাড়িতে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে অল ওভার শাড়িতে কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা। জামদানি মানেই হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট, ঠিক আছে। এত কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু যাদের হচ্ছে শুধুমাত্র মানে হচ্ছে যারা একদম কি বলে এটাকে, একদম হচ্ছে ইয়া বিজনেসম্যান, তারাই কিন্তু এরকম এত কালেকশন আপনাদের লাইভে দেখাতে পারবে, হ্যাঁ নাইলে দেখবেন আদারওয়াইজ দেখবেন পুরনো পুরনো কালেকশন দেখাচ্ছে। আর এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে, এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর আমি তো সবসময় বলি যে চারুপল্লী এত মানে তিন চার তিন বছর ধরে তো আমি কাজ করতেছি, মানে আরো আগে থেকে কাজ করে তারা অনলাইন নিয়ে যে এত দূর থেকে এসে কাজ করে, এটা হ্যাটস অফ। কারণ একদিন দুই দিন আসলে মনে হয় পরের দিন কেউ আসাই বন্ধ করে দিবে, যে এত দূর থেকে এসে এসে আপনাদের নতুন নতুন কালেকশন সব দেখায় দিচ্ছে, হ্যাঁ। সো হচ্ছে আপনারা যেন একদম ঘরে বসে হাতের নাগালে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পান, এর জন্য সেই কত দূর, ওকে একদম হচ্ছে ওয়ান মানে ঢাকার ভিতরে, বাট অনেক দূর। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, ওকে, এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। কেউ মাইন্ড করেন না, আমার পেজের ইয়ে আমি পাই না, সো আমি একটু একটু দেখে দেখে হচ্ছে গিয়ে আপনাদের কমেন্টের রিপ্লাই করব, বাট হচ্ছে পেজের আমার পেজের হচ্ছে গিয়ে কমেন্ট আমি দেখতে পারবো না এসে। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এ আসছে আঁচলটা। ওকে, এ আসছে আঁচলটা, কালারটা হচ্ছে সি গ্রিন না, sorry sea blue, sea blue কালারের মধ্যে। অ্যান্ড ফুল বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা, হ্যাঁ একদম অল ওভার বডিতে, ফুল বডিতে আপনার গর্জিয়াস করে কাজ করা আছে। আপু ইয়েলোটার প্রাইস বলেছি আপু আঠারো হাজার পাঁচশো টাকা। আপু ইয়েলোটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমার কাছে মনে হয় টাকা পয়সা জমিয়ে একটা যা দামি জামদানি মাস্ট have সবার ঘরে রাখা উচিত। হ্যাঁ, সেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।